হ্যাঁ। তো গাইস, আমি এসেছিলাম অ্যাকচুয়ালি কাঁঠালে এসেছিলাম, মানে আমাদের বাড়ির কাছ থেকে প্রায় 10-15 কিলোমিটার দূর আছে, ঠিক আছে? 10টা ম্যাক্সিমাম 3-4 কিলোমিটার দূরত্ব, সরি, 10 কিলোমিটার ফালতু আমি বললাম। তো 3-4 কিলোমিটার দূরত্ব তো আমাদের একটু জমি জায়গা রয়েছে, ঠিক আছে, বাড়ি থেকে। তো ওখানে আমি অ্যাকচুয়ালি ঘুরতে এসেছিলাম, বাইরে থেকে আমি এসেছি কিছুদিন আগে। তো আসার পরে আমি ভাবলাম যে বাড়ি থেকে বসে বা একটু বোরিং লাগছে, তার জন্য ভাবলাম যে একটু ঘুরতে চলে আসি তোমাদের মাঝে বা দেখাতে চলে আসছি যে আমি জমি জায়গা আমাদের কোথায় রয়েছে না আছে। তো আসার পরে এখানে হঠাৎ করে এমনভাবে বৃষ্টি পড়ছে, লেভেলের বৃষ্টি পড়ছে, আমি এসে তো পুরো ফেসে গেছি মনে হচ্ছে। আর এখানে একটা ছোট থেকে চাকরি রয়েছে, ঠিক আছে, কুড়িয়া টাইপের আছে, আমরা যাই হোক ওটাকে আমরা কুড়িয়াই বলি। তো এখানে এসে কি প্রচুর হারে বৃষ্টি পড়ছে, একদম বৃষ্টি দেখতে পাচ্ছ পুরো লেভেল ভাবে বৃষ্টি পড়ছে, পুরো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এদিকে তো বৃষ্টি এমনভাবে পড়ছে যে বেরোতেই পারবো না, সাইকেল তো আমি এখানে ছেড়ে চলে এসেছি। আর এটাই আমাদের পুরো এখানে যেটা দেখতে পাচ্ছ আমাদের পুরোটাই আমাদের নিজেদের বাগান রয়েছে। বাগানটাকে আমি জাস্ট ঘুরতে আসলাম কি যে বাগানগুলো কি ঠিকঠাক আছে না, গাছপালা যা অনেকজন তো কি করে যে আম ভাঙা টাঙার পরে কি না অনেকজন ছাল মাল কেটে দেয়, তো ছাল মাল কেটে দেয়, তো তার জন্য ভাবলাম যে একটু ঘুরে চলে আসি বাগানগুলোকে। এখন বাগানগুলোকে যদি একটু ভলেন্টিয়ার যদি না করি তাহলে বাগানগুলো যতটা আছে কি না বা খড়ি টড়ি সব কেটে নিতে পালিয়ে যায়, মানে কাঁচা কাঁচা ছালও কেটে নেয় অনেকজন। তাই ভাবলাম যে না বসে থেকে বাড়িতে কি করবো, বোরিং লাগছিল, তো চলে আসলাম একটু ঘুরতে এসে। আর আমি বাড়ি থেকে ছাতাও আনতে ভুলে গেছি, আমি যে আরও ওদিকে আমার বাগান আছে, পাশে ওদিকেও বাগান রয়েছে, ঠিক আছে, কিছুটা আরও বাগান আছে, তো ওদিকে আমি যাবো, তো যাওয়ার জন্য তো এখন ছাতা লাগবে, ছাতা তো আমি আনেই নি অ্যাকচুয়ালি, আর ছাতা এনে থাকলে তো আমি চলে যেতাম ওখানে। বৃষ্টির কারণ এতটা বৃষ্টি পড়ছে, এতটা বৃষ্টি পড়ছে যে এগুলো পুরো ভিজে গেছে, না পেরে আমি এইটুকু জায়গাতে বসে গিয়ে হাতের পুরো একদম পুরো শরীর পুরো ভিজে গেল, এতটাই মানে হাওয়াও আছে প্লাস বৃষ্টিও পড়ছে পুরো ঝমঝম করে, আর পুরো তো ভিজিয়ে দিল। এখানে প্রচুর মশা ভাই, প্রচুর মশা এখানে। আমি জানতাম না যে আমি জানতাম যে মশা ছিল, কিন্তু ভাবলাম যে এখানে তো বসে থাকার তো কোনো ব্যাপার ছিল না। আমি ভাবলাম যে বৃষ্টি পড়বে না, মেঘলা মেঘলা আকাশ পড়েছিল, কিন্তু ভাবলাম যে বৃষ্টি পড়বে না, কিন্তু হঠাৎ করে বৃষ্টি এভাবে পড়ে গেলো, কে জানে। আর বৃষ্টি পড়তে আমি ভাবলাম বাড়ি থেকে আবার ছাতা নিয়ে নেবো, কিন্তু ভাবলাম থাক, ছাতা কি নেবো বাড়িতে, ছাতা নিয়ে না নিয়ে চলে আসলাম। তো এখান থেকে আমি এখানকার বাগানগুলো দেখে, আমি যতটা বাগান আছে এখানকার বাগানগুলো দেখে আবার ওই আমাদের পাশের আরো কিছুটা মাসিদের বাগানগুলো এসেছে, পুকুর আছে, বাগান আছে, তো ওগুলোকে আমাকে দেখতে যেতে হবে যে ওখানে কি পরিস্থিতি আছে না আছে। কিন্তু কিছুদিন পরে এখানে পুরো ঘাস টাস আছে তো, তো আমাকে এখন বৃষ্টির সিজনটা সরে যাওয়ার পরে আমাকে চাষ করাতে হবে, তারপরে চাষ টাস করে সার গোবর যাই দিতে হয় ওগুলোকে দিতে হবে। তার জন্য ভাবলাম যে শাল মাল না কেটে নেই, তার জন্য আমি এসছি এখানে। আসার পরে ভাই এমন বৃষ্টি, এমন বৃষ্টি পড়তে যেমন আমাকে মানে বৃষ্টি যেটা ঝাপটা কি যেন বলে ঝাটকা, তো ঝাটকা যেটা থাকে ওটার মধ্যে ভিজিয়ে দিবে মনে হচ্ছে, পা হাত পুরো ভিজে গেল মনে হচ্ছে। হে ভগবান, বারিশ রুকवा দে।
তাই এখন যাবো কীভাবে করে বাড়ি? যে দিনমান যদি এরকম বৃষ্টি পড়ে তো আজকে জবা হয়ে গেছে বাড়ি। খিদাও পেয়ে গেছে, জলও আনিনি, যে জল টল পিপাসা লেগে গেলো। এখন থেকে বসে আছি, প্রায় আধা ঘন্টা থেকে বসে আছি, বৃষ্টিই পড়ছে তখন থেকে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে ভাই। কী যে করবো, ভাবছি বাড়ি চলে যাবো, কিন্তু ভিজতে ভিজতে চলে যাবো, কিন্তু বাট ফোন আছে, ফোনটা ভিজে যাবে আমার। আর একটাই ফোন আছে, এই ফোন থেকে আমি শুটিং করি, ভিডিও যতটা ব্লগিং টগিং করি সব এই ফোন থেকেই করি। এই ফোন চলে গেলে বাস একদম পুরো কাঁদতে হবে। আর এখন তো ইনকাম আসছে না সেরকম যে আমার সোশ্যাল মিডিয়া থেকে যে আমি একটা নতুন ফোন কিনবো। আর ক্যামেরা আছে তো, আমার DSLR camera আছে, ওই ক্যামেরা দিয়ে ব্লগিং করতে ভালো লাগে না, কারণ ওটা ক্যামেরা নিয়ে তো সব জায়গাতে ঘোরা যাবে না, না? আর সবাই ফের বলবে পাগল বলবে। ওই ফোনে দিয়ে করেছে, কিন্তু ফোনের অতটা, আমার এই ফোনটাতে অতটা কোয়ালিটি ভালো নেই, কিন্তু কী করবো, মজবুরি তো করতে হচ্ছে। হালত যেদিন ঠিক থাকবে বা ঠিকঠাক চলবে তখনই হয়তো ফোন এক্সচেঞ্জ করতে পারবো, বাকিটা এই ফোন থেকেই ভিডিও বানাতে হচ্ছে। তাই না ভাই? বৃষ্টি এত পড়ছে কেন, এত ঝমঝম করে বৃষ্টি ভাই, লেভেলের বৃষ্টি পড়ছে আবার। তো চলো দেখা যাক বৃষ্টি কখন ছুটছে। ফাইনালি বৃষ্টি ছুটে গেছে। আর বৃষ্টি ছুটার কারণে আমি এখান থেকে ওই যেখানে টাপড়িতে বলছি যে, ওই টাপড়ি থেকে বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। আর সাইকেল নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, কারণ কি এতটাই জোরে পড়েছে যে একদম পুরো কাদা কাদা হয়ে গেছে। তো তার জন্য সেখানে সাইকেল যাবে না, তার জন্য হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে। তো সামনের দিকে আমি যাই, ওইদিকে আমার আমের বাগানগুলো রয়েছে, আরও কিছুটা বাগান রয়েছে। তো ওগুলো বাগান দেখে আমি ওখান থেকে বেরিয়ে পড়বো আমি বাড়ির দিকে, কারণ আর মাসির বাগানটাগুলোকে আর দেখা হবে না, কারণ ওইদিকে আর যাবো না, কারণ ওইদিকে গেলে প্রচণ্ড আরও কাদা পেয়ে যাবো। এখান থেকে আমি বেরিয়ে যাবো। আর এখানে রাখালরাও আছে, মানে রাখাল বলতে যাবে না, সরি, যারা গরু চড়াতে আসে প্রতিদিন, তো এখানে অনেকজন গরু চড়াতে আসে, এখানে গরু দেখতেই পাচ্ছ সবাই। আর গরু চড়াতে এসে অনেকজন। আমি আগে ছোটোবেলাতে খুব চারিয়েছি গরু, বুঝতে পারলা? ছোটোবেলাতে খুব চারিয়েছি। তো এখন মাঝে মাঝে চড়াই, মাসি যখন গরু চড়াতে যখন বা কোথাও চলে যায় বা কোথাও ঘুরতে ঘুরতে চলে যায়, তখন বেলা গরু নিয়ে আমাকে নিজে থেকেই যেতে হয়। তো ওই ভিডিওটা আমি একবার ব্লগিং করবো তোমাদের মাঝে, বা ব্লগিং করে তোমাদেরকে দিব যে গরু কীভাবে চড়াচ্ছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি, গরুদের সাথে কীভাবে এন্টারটেনমেন্ট হচ্ছে, গরুদের, গরু ছাগল টাগল যা আছে, যে সবাই মিলে একদম পুরো চড়তে শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে গরু ছাগল আছে একজন। চাচু, হ্যাঁ চাচা, ঠিক বারো না হো? কাকাটা দেখছে, কি যে দেখছে। হে যা বাসা। গরু চড়ান কি হো? অ্যাকচুয়ালি বলতে কিছু বল এখানে, বল, কিছু বল। তো গাইস, অ্যাকচুয়ালি এ কথা বলতে পারে না, ঠিক আছে।
তো গাইস, এ অ্যাকচুয়ালি কথা বলতে পারে না, তাও আমি ইশারাই কথা বললাম যে যতটা গরু ছাগল আছে এর আছে কি না আছে, তো ও বলছে যে সম্পূর্ণ এরই আছে। হ্যাঁ, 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 মানে সম্পূর্ণ গরু ছাগল এরই আছে। আর আস্তে আস্তে একে আমি প্রায় অনেকবারই দেখেছি কাকাটাকে। হ্যাঁ, হ্যাঁ, মানে বাড়ি মানে এখানে না, বাড়ি আছে একটু দূরে, অনেক দূরে আছে। হ্যাঁ, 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 হ্যাঁ। তো আমি একে জিজ্ঞাসা করলাম যে দেখতে খুব ভালো আছে। হ্যাঁ, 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 আচ্ছা, হ্যাঁ। তো যাই হোক, কাকাটার সাথে খুব ভালো লাগছে। আমি প্রায় আসি, এর সাথে কথা বলি। তো ভাবলাম যে একটু একটু ভিডিওটা বানিয়ে নিই কাকাটার। অ্যাকচুয়ালি ছোটো থেকে কথা বলতে পারে না। আর আমি আমার বাবা মারা যখন আসতো এখানে কাঁঠালে আসতো, তো এদের সাথে খুব ভালো পরিচয় ছিল। আর আমাকে যখন দেখতে পেতো আমার সাথে খুব কথা বলে। তো এ আমাকে খুব আদর যত্ন করেছে। বা ছোটোবেলাতে আমি আমার বাবা মারা যখন আসতো এখানে, তো এখানেই বেশিরভাগটা থাকতো। এখন তো যাই হোক ওরা কেউ নেই, তার জন্য আমাকেই আসতে হচ্ছে এখানে। আমার জমি জায়গাগুলোকে আমাকে সামলাতে হচ্ছে, যত জমি জায়গা আছে আমাকে নিজে থেকে হ্যান্ডেল করতে হচ্ছে, সম্পূর্ণ দায়িত্ব আমার উপর রয়েছে, আমাকে সব কিছু দেখতে হচ্ছে। তো মাঝে মাঝে আসি ঘুরতে অ্যাকচুয়ালি। আর আমি এই প্রথমবার আসলাম, বা প্রথমবার তো না, এই প্রথমবার আমি ভিডিও করলাম এই আমার জমি জায়গা নিয়ে। বা জমি জায়গা সম্পূর্ণ তো তোমাদেরকে দেখাইনি, সম্পূর্ণভাবে দেখাবো। কিন্তু ওই কাকাকে নিয়ে আমি প্রায় দেখাইছিলাম, মনে মনে ভাবছিলাম যে একবার এই কাকাটা একবার ভিডিও বানাবো। তো যাই হোক, ফাইনালি কাকাটা দেখতেই পেয়ে গেলাম, সামনে ছিল, তার জন্য আমি রেকর্ডিং করতে শুরু করেছিলাম। তো চলো আবার দেখাচ্ছ খুব তাড়াতাড়ি। তো ততক্ষণ বাড়ি বেরিয়ে যাই, কারণ প্রচণ্ড খিদা পেয়েছে, অনেকক্ষণ আসা হয়েছে এখানে। তো চলো আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখাচ্ছে খুব কিছু নিউ ব্লগ নিয়ে। আর এই হচ্ছে আমার পাশে একটা জমি, যেখানে আবার পর্যাপ্ত দেখতে পাচ্ছ এখান থেকে আসে যে ওই শেষ পর্যন্ত পুকুর পর্যন্ত আছে, পুকুর লাস্ট পর্যন্ত আছে। এইটাই আমার জমি। আবার একটা আছে, আর ওদিকেও জমি জায়গা আছে, কিন্তু ওদিকে আর যাবো না, ওটা পড়ে আসবো, কারণ বৃষ্টি পড়ে গেছে, আর বৃষ্টির কারণে আর যেতে পারবো না ওদিকে, কারণ কাদা প্রচুর হয়ে গেছে। তো চলো বন্ধুগণ, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো তখন ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।